আপনার ইঞ্জিন ভাইব্রেশন করতেছে এবং সাদা ধোঁয়া দিচ্ছে, সব কিছুই নতুন লাগাচ্ছেন, সিলিন্ডার, পিস্টন, রিং সব কিছুই নতুন, তারপরেও সাদা ধোঁয়া দিচ্ছে, তেলের কন্ডিশনে সমস্যা দেখাচ্ছে। তো চলুন আজকে আমরা এই অদ্ভুত রোগ কয়টির বিষয়ে জানবো। তো যারা নতুন কাজ শিখতেছেন অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আমার এই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দেবেন, যাতে এরকম সমস্যায় পড়লে অনেকেরই উপকার হয়। তো বিশেষ করে প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে দুটি ব্যালেন্সার। তো এই দুটি ব্যালেন্সারের মধ্যে সমস্যা আছে। আমি যে ইঞ্জিনটির ব্যালেন্সার খুলেছি এই ইঞ্জিনে প্রচুর পরিমাণে ভাইব্রেশন ছিল। তো ইঞ্জিনে ভাইব্রেশন কী কী কারণে আসতে পারে এ বিষয়ে আগে আমাদের জানতে হবে। তো চলুন আগে আমরা এই বিষয়ে জানি। তো প্রথমত যে আমাদের যে এই যে ব্যালেন্সার দেখতেছেন, এখানে আপনার বাষট্টি পাঁচের বিয়ারিংয়ের যে সিট আছে, যে জায়গা আছে, ওই জায়গাটা যদি ক্ষয়প্রাপ্ত হয় তো নতুন বিয়ারিং দেওয়ার পরেও কিন্তু এই ব্যালেন্সার নাড়াচাড়া করবে। তো নাড়াচাড়া করলে কিন্তু আপনার ইঞ্জিনে ভাইব্রেশন হবে এবং তেলের মধ্যে সমস্যা দেখাবে, ক্যাম শাফটের মধ্যে যা কোনো হবে, পুরো ইঞ্জিনটাই যা কোনো দেখাবে। তো প্রথম হচ্ছে গিয়ে এটা, যদি আপনার ব্যালেন্সার প্রিমিয়ামও ঢিলা থাকে তাহলে কিন্তু এই সমস্যা চলে আসবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে একটি করে যদি আপনি চেঞ্জ করেন কিন্তু আপনার ইঞ্জিনে ভাইব্রেশন থাকবে। তো এখন আমরা দেখাবো আসলে ইঞ্জিনে কী কারণে ভাইব্রেশন ছিল। তো চলুন আগে আমরা এই ওয়েটগুলো মেপে নেই। তো আমরা চলে আসলাম ইলেকট্রনিক্স যে দাঁড়িপাল্লা আছে ওইটাতে এই ওয়েটগুলো মাপবো। তো আগে আমরা এই মিটারটি অন করে নেই। তো প্রথমে আমরা একটি ওয়েট এখানে তুলে দেখব যে আসলে এটা কত গ্রাম হয় বা কত কেজি হয়। তো প্রথমে আমরা এটা দিলাম, এই যে দেখুন। তো এটা হচ্ছে কি আমাদের কিন্তু উপরেরটা। তো এটার ওজন দেখাচ্ছে আপনার দুই কেজি তিনশো ছিয়াশি গ্রাম। তো আমরা এটা দেখলাম দুই কেজি তিনশো ছিয়াশি গ্রাম। তো এখন আমরা দ্বিতীয় যে ব্যালেন্সার আছে আমরা ওটা নেব, এটা হচ্ছে কি আমাদের অয়েল পাম্পের। তো দেখি এটা কত গ্রাম হয়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আপনার দুই কেজি ছয়শো পঁয়তাল্লিশ গ্রাম। তো কতটুকু বেশ কম দেখেন, এখানে প্রায় সাড়ে তিনশো গ্রাম বেশি এই ওয়েটের মধ্যে। তো সাড়ে তিনশো গ্রাম বেশি হওয়ার কারণে আমাদের এই ইঞ্জিনের মধ্যে কিন্তু ভাইব্রেশন চলে আসছে। তো যে কোনো দিন আমরা যদি একটি করে ওয়েট চেঞ্জ করি, আপনার পুরনো সাতেরটার ওজনের সাথে সেকেন্ড হ্যান্ডেরটা ওজন মিলিয়ে আপনারা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার ইঞ্জিনে কোনো ভাইব্রেশন থাকবে না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক।